প্রিয় দর্শক, অনেকদিন পরে একটি ব্যতিক্রম ধর্মীয় একটি ভিডিও করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ছাগি। এই ছাগিটি হচ্ছে বিটল জাতের ছাগল। এই ছাগলটা পাঠা বাচ্চা। আমাদের একটি বিটল মা ছাগল আছে, তার থেকে দুইটা বাচ্চা হয়েছে। এটা মেয়ে বাচ্চা আর ওইটা ছেলে বাচ্চা। তো এটার জন্মকালীন ওয়েট ছিল পাঠা বাচ্চাটার 5 কেজি আর এবং মেয়ে বাচ্চাটার ওয়েট ছিল 4 কেজি 900 গ্রাম। তো আজকে 1 মাস একদিন পূর্ণ হয়েছে। তো বাচ্চা আল্লাহ তাআলার রহমতে অনেক হেলদি আছে, সুস্থ আছে, সব মিলে অনেক ভালো আছে। তো এটার হাইট 22 ইঞ্চি প্লাস, দুইটারই হাইট। আর ওয়েটের এখন ওয়েট এটার আছে 12 কেজি 700 গ্রাম, আর ওইটা ওয়েট দেওয়া হয়নি মেয়েটার। তো ছাগলগুলো অত্যন্ত সুন্দর হয়েছে। আমি অত্যন্ত হ্যাপি এত সুন্দর বাচ্চা, বিটল জাতের বাচ্চা বাসায় জন্মগ্রহণ হয়েছে আমাদের বাসাতেই। তো এর মাটা হেঁটে আসার কারণে আমি আমাদের স্থানীয় এলাকায় পাঠা না পাওয়ার কারণে আমি এটা নাটোর থেকে ব্রিডিং করে আনছিলাম। তো এখান থেকে ব্রিডিং করানোর পরেই এই সুন্দর বাচ্চাগুলো হয়েছে। অবশ্যই যেটা বলবো যে ভালো বীজে ভালো ফসল, এটা যেরকম চিরন্তন সত্য। প্রত্যেকটা ক্ষেত্রেই ভালো মা ভালো বাবা হলে পারে এর ফল অত্যন্ত ভালো হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন 31 দিনে কত সুন্দর করে ছাগল বাচ্চাগুলো খাচ্ছে। এরা ভুসি খায়, ঘাস খায়, সকল ধরনের খাবারই খাওয়া শুরু করছে। যেহেতু 31 দিন বয়স, অত পরিমাণে খায় না, যতটুকু লাগে ততটুকু খায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এর খাবার রুচি খায়। তো মায়ের দুধ প্রচুর পরিমাণে আছে, ওইগুলোই খায়, এগুলো খায়। তো মোটামুটি হাইট গ্রোথ আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং ভালো হয়েছে। যারা শখের বশে ছাগল পালন করেন তারা অবশ্যই পরিচর্যা একটা মূল বিষয়, বিশেষ করে এর খাবার, তারপরে এর বাসস্থান এবং এর বাবা এবং মার পরিচর্যা অত্যন্ত জরুরি দরকার। সবার মায়ের করে, বাবার করে না। বাবা বলতে তো তারও একটা খাবারের প্রয়োজন পড়ে, সেটা ঠিক না রাখলে পরে তার সিমেন্টটা ভালো হয় না। সিমেন্ট খারাপ হলে কিন্তু তার বাচ্চাগুলো নর্মাল হয়। এজন্য তার বাবার কথা বললাম। তো যাই হোক, ওইদিকে আর যাবো না। এটা আমার শখের বসে ছাগলটি ক্রয় করেছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগছে এত সুন্দর দুইটা বাচ্চা হতে। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সটে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।